আচ্ছা, তুই একদিন বলছিস না খেতে পারছি না, ভালো লাগছে না।
না, আমার চারাপোনা মাছ খেতে ভালো লাগে না, অনেক খাওয়া হয়েছে গরমে।
এবার তুই কি খাস বলতো? তেলাপিয়া মাছ খেতে যাস না, সিলভার কাপ মাছ খেতে যাস না, চারাপোনা বাবা কি খাবে তো?
খেতে হবে হয় বাটা মাছ, বাটা মাছ।
রোজ দিন বাটা মাছ খাওয়া সম্ভব? তুই দরকার বলে খাবি না।
আর মাই বসে গেছে আম কাটতে।
সিলভার কাপ মাছটা আমার ভালো লাগে।
সিলভার কাপ শরীর জন্য ভালো না, তেলাপিয়া মাছ শরীর জন্য ভালো না।
অনেক কিছু শরীরের জন্য ভালো না, ফোনটাও শরীরের জন্য ভালো না, ঘাটা বন্ধ করে দিবি আজকে দিয়ে।
আজকে না একটু দেরিতেই ব্রেকফাস্ট করলাম, এমনি তোমার পেট খারাপ। Welcome guys, welcome to Debari. So আজকে আমরা সারাদিন খাবো সকাল থেকে রাত অব্দি যা যা খাবো।
হলুদ রঙের খাবার,
ও তো ঠিক করে নিয়েছে, ব্রেকফাস্ট হচ্ছে গিয়ে ম্যাগি খাবে আর কি, ঠিক আছে।
ম্যাগি।
চা খাওয়া হয়ে গেছে, বাবা দোকানে চলে গেছে। আমি এখনো ভাবিনি, কারণ আমি তো হেলদি খাবার খাবো। কালকে সবাই আমার পেট খারাপ থেকে সেরে উঠেছি। সো আমি ভেবেছি যে বাজার থেকে গিয়ে আম আনবো, আম রুটি দিয়ে ব্রেকফাস্টটা করবো। এখন অলরেডি 10টা 15 মতন বাজে। এই সিজনে আমাদের ঘরে আম আনা হয়নি সেভাবে, ঠিক আছে। দাম বেশি বলে আনবো আনবো করে আনা হয়নি। বাবাকে বলছে দরকার নেই, এখন বেশি দাম আছে। সো আম আনার ইচ্ছা আছে, আম রুটি খাবো আর কি। আর মাকেও জিজ্ঞাসা করি মা পার্টিসিপেট করবে কিনা, কিন্তু মাকে নেবো না ভাবছি, কারণ এই সমস্ত এটা সেটা খাবো তো আমরা, খাওয়া পড়বে তো। সো মায়ের শরীরটা খারাপ হবে, তাও মাকে জিজ্ঞাসা করি। মা, তুমি কি আমাদের এই হলুদ রঙের যে খাবারের challenge যেটা অংশগ্রহণ করবে? হ্যাঁ,
না তোর ভাই বোন কর, আমি দেখ
যখন হলুদ রঙের কোনো পেস্ট্রি আনবো তখন তো টুক করে ঢুকে যাবে এর মধ্যে। হ্যাঁ,
একটু খাইতে পারি।
একটু একটু খাইতে পারে, একটু খাইতে পারে।
ঠিক আছে, খাবো না, তোরা খাবি যা।
দাদা খেয়েও যাও, খেয়ে আম আনবো।
আমার আম
হুম, কত কি এ আবার ধোকলা বলছে।
ধোকলা আনবি? ধোকলা
আমি কোনোদিনও ধোকলা খাইনি, তুই খেয়েছিস?
না, আমি
তুমি?
দোকলা কি রে?
একবার খেয়েছিলাম কলেজে গিয়ে,
হ্যাঁ,
দোকলা কি?
ধোকলা ওই একটা জিনিস ডাল দিয়ে মনে হয় তৈরি করে, আমি দেখেছি, আমার মাথায় এসে চ্যালেঞ্জটার কথা যখন ভাবছিলাম তখন।
ভালো।
সো আমি এখন ভাবছিলাম যে ধোকলা দিয়ে সকালে ব্রেকফাস্টটা করবো কিনা, ঠিক আছে। আবার ধোকলা কোনোদিন আমিও টেস্ট করে দেখিনি, খাবো খাবো বলে খাওয়া হয় না। সো দেখি বাজারের দিকে যাই, আমও আনবো, ঠিক আছে। ইচ্ছা আছে, আমের দাম একটু কমেছে আজকে, ইচ্ছা আছে আম আনার। সো চলো বাজারের দিকে যাই। 7 টাকা খুচরো নিয়ে নিচ্ছি, বোনের জন্য একটা ম্যাগি নিয়ে আসি। আমি তো এসব ম্যাগি খাবো না, কালকে শরীর খারাপ দিয়ে উঠলাম তো। দিও দাও আমাকে একটা 7 টাকা দামে ম্যাগি দিয়ে দাও না। হুম, কি পেঁয়াজ কাটতে বসে গেছো? এদিকে তো বোন রান্না করছে, এনে তোর ম্যাগি। আমি কি খাবো এটাই সমস্যা। হলুদ রঙের চিপস আছে, ফ্রুটি আছে, মাজা আছে, কত কিছু আছে।
হলুদ রঙের চিপস খেয়ে নে।
না, ব্রেকফাস্টে চিপস সর বলদা। এটা কি মাছ রে?
বাটা মাছ,
বাটা মাছ আর কি মাছ?
বাটা মাছের এটা মনে হয় অন্য, ওটা মনে হয় ইয়ে মাছ বা চারাপোনা না, না এটা চারাপোনা না,
কি সুন্দর লাগছে। চারাপোনা মাছ হবে না এটা, এরা
আরে কাতলা মাছ, কাতলা মাছ,
ওটা মনে হয় কাতলা মাছের বাচ্চা বা রুই মাছের বাচ্চা হতে পারে, কিন্তু এটা
কাতলা মাছের বাচ্চা।
কাতলা মাছ মাথাটা স্যাপটা তো কাতলা মাছ।
চারাপোনা মাছ।
ধর
হ্যাঁ এই তো দেখো
কাতলা মাছ দেখে কইছি, কাতলা মাছ, কাতলা মাছ।
বাটা মাছ এনেছে। আচ্ছা তুই একদিন বলছিস না খেতে পারছি না, ভালো লাগছে না।
না, আমার চারাপোনা মাছ খেতে ভালো লাগে না, অনেক খাওয়া হয়েছে গরমে।
এবার তুই কি খাস বলতো? তেলাপিয়া মাছ খেতে যাস না, সিলভার কাপ মাছ খেতে যাস না, চারাপোনা বাবা কি খাবে তো?
খেতে হবে হয় বাটা মাছ, বাটা মাছ।
রোজ দিন বাটা মাছ খাওয়া সম্ভব? তুই দরকার বলে খাবি না।
মামা আমি যাচ্ছি বাজারে, ঠিক আছে?
তুই এই মাইন্ড কোথায় গেছে?
ও পিঁয়াজ কি
এই মাছ খাবো মাছ খাবো সে মাছ খাবো, তুই কি আনবি মাছ?
সিলভার কাপ মাছটা আমার ভালো লাগে।
সিলভার কাপ না শরীর জন্য ভালো না, তেলাপিয়া মাছ শরীর জন্য ভালো না,
বাবা সবাই থুয়ে দাও।
অনেক কিছু শরীরের জন্য ভালো না, ফোনটাও শরীরের জন্য ভালো না, ঘাটা বন্ধ করে দিবি আজকে দিয়ে।
হ্যাঁ
রুই মাছ বরফ দেওয়া খেতে চাই না। কি খাবো বলো তো আমি, বলো তো?
কি খাবে? একটা ইলিশ মাছ, এই রোজ ইলিশ মাছ এনে খাবো।
আমার ভেটকি মাছ খেতে ইচ্ছা করে, ইলিশ মাছ খেতে ইচ্ছা করে।
ভেটকি মাছও ভালো না খাওয়া, তাই
আরে ভেটকি মাছ আর এবার ইউটিউবে টাকাটা পেলে বা
একদিন একবার খাবো কি?
না না না, এটা ইলিশ আনতে হবে।
খাবো বা।
এটা ইলিশ মাছ।
আমি চিতল মাছ কোনোদিনও ঘরে খাইনি
তুই রানির একটা বড়
চিতল মাছ বাবা একবার এনেছিল, মাথায় আছে এনেছিল নাকি?
সত্যি খাই না, চিতল মাছ কোনোদিন আয়নি বাবা, আমার জ্ঞানও তো মনে নেই।
চিতল মাছ বাবা এনেছিল একবার, বেশি বড় না। না মা, তোর মনে পড়ছে না।
হ্যাঁ এবার তুই রানির একটা 1000 টাকা ইলিশ এনে ও পোলাও করবি এক পাতে।
না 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 না, পোলাও না। একটা হচ্ছে গিয়ে আমরা ভাপা খাবো, আর হচ্ছে গিয়ে মা হচ্ছে বেগুন দিয়ে একটা ঝোল রান্না করে কালো জিরে দিয়ে, সেটা হেভি লাগবে।
ঠিক আছে। ও মা, তাহলে মা ইলিশ মাছটা কি আগে আনবো না ভেটকি মাছটা?
আগে ইলিশ মাছটা, কারণ ইলিশ মাছের সিজনটা চলে যাবে নাহলে।
ইলিশ যাই খাবে।
না 1200 টাকা না, তুই একটা দাম দিবি 600 টাকা, আর একটা তুই আর আমি 1200 টাকা দিয়ে আনবো।
বর্ষা হলে ইলিশ মাছ আনবো, একটা বড়। ঠিক আছে। না 600 টাকা দিয়ে ভেটকি মাছ আর 1200 টাকা দিয়ে ইলিশ মাছ।
না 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 না, এটা 600 টাকাটা তুই।
এরপর তোরা সবাই ইন্ডিয়া ওদের বাগ বাগ করে।
হ্যাঁ ভাগ ভাগ করে নেবো সবাই মিলেমিশে। ও মা মাটন বিরিয়ানি খাই বলছো তুমি যে, তো হাই
হ্যাঁ খাই
বাবা
প্রেশার, এদিকে এটা খাবে সেটা খাবে, তাও শরীর খারাপ হলে
সরকার ও খাইয়ে
তাহলে শরীর খারাপ হয় হোক, খেয়ে তারপর যা হয় হবে। যাই হোক, আমি এখন হচ্ছে গিয়ে স্টেশনে যাব, ছাতাটা নেবো মনে করে, নিয়ে তারপরে গিয়ে আম কিনবা ধোকলাও আনবো আজকে। আমি বারান্দায় গেছি, লুকিয়ে ম্যাগি খাওয়া শুরু করে দিয়েছে। তোমার তো এসব খাওয়া ভালো ভালো না মা।
খাচ্ছ কেন? গেছি, আমিও গেছি মাছের ঝোলটা নামাতে, আর খেয়ে নিয়েছি ম্যাগি।
এই যে হলুদ খাবারের ফার্স্ট challenge ওর কমপ্লিট হলো, কিন্তু আমি ধোকলা আনতে যাবো
খা তুই একটু,
না।
দোকলা খাবি?
ধোকলা কোনোদিনও খাইনি, হলুদ আনলেই দেখতে হবে, আমিও খাইনি কোনোদিনও।
দোকলা কি আমি জানি,
ভালো খেতে, খুব খুব ভালো খেতে।
অনেকেই খায় শুধু শুধু কাঁচা মরিচ দিয়ে, আমি দেখেছি। আমি একটা মিষ্টির দোকানে গেছিলাম, বলরাম মল্লিক রাধারমণ মল্লিকে না, তখন আমি দেখেছিলাম।
খা না
তুই খা,
আমার খেয়েও না, তুই খাতে গিয়ে বলে ঠিক খাবে, দেখ
আমাদের
দেখ। আর দিস না রে মাকে, তুই খেয়ে নে। না আর দিস না, আর this. So guys, এখনই যাচ্ছি স্টেশনে, দেরি হয়ে গেছে, 12:30 বাজে। ভিডিওটা এডিট করে আপলোডে বসিয়ে দিয়েছি, এখন নেটের সমস্যা হয়তো আগে দিয়ে বসিয়ে দিলাম। আর এই বাবার দোকানে পেঁয়াজ আর ভাতও নিয়ে নিয়েছি, দিয়ে তারপর ওখান থেকে ধোকলা আম দুটো কিনে নিয়ে বাড়িতে আসবো, ঠিক আছে? আজকে না একটু দেরিতেই ব্রেকফাস্ট করলাম, এমনি তোমার পেট খারাপ, সেরকম কিছু খাচ্ছি না আর কি, ভুলভাল খাবো না আজকে। তো চলো, রাস্তা ঠিক হচ্ছে।
1 কেজি মুড়ির দাম হচ্ছে 49 টাকা, যদি কেউ বাড়ির জন্য নেয় তাহলে সেটা 52 টাকা। দোকানের সব কাজ হয়ে গেছে, এবারে আম কিনবো, আগে দাম ঠাম জিজ্ঞাসা করি। চলো, আম কত করে গো? আম কত করে? এটা 120, ওটা এগুলো কি আম? এটা হিমসাগর, এটা হিমসাগর, এটা আর এটা, এটাও ল্যাংড়া, ওটাও ল্যাংড়া। আরে গাছে পাকা হিমসাগর আর এমনি হিমসাগরের মধ্যে পার্থক্য কি গো? টেস্ট বেশি। ওটা কি এমনি নামিয়ে পাকায়? আচ্ছা আচ্ছা, আমি তো কিছু জানি না, আইডিয়াই নেই, প্রথমবার কিনতে এসেছি আম। ঠিক আছে, দেখি কোনটা নেওয়া যায়। এখন যাচ্ছি মিষ্টির দোকান, আগে ধোকলাটা নিয়ে নি, পাবো কি না কে জানে। ও ধোকলা হবে বিকালে। তবু আম কত করে এই আমগুলো? কত টাকা কিলো? এগুলো কি আম? ল্যাংড়া। এই দোকানটা তো জিজ্ঞেস করলাম, ধোকলা নেই। চলো আমি কিনি, ধোকলা অন্যদিন খাওয়া যাবে। আম কত করে? অনেকগুলো দোকান ঘুরে নিলাম, আমি বুঝতেই পারছি না কোনটা ভালো হবে। এক এক জায়গায় এক এক রকম দাম, এবার আমের কোয়ালিটি অনুযায়ী দাম হয়, পাকা কোনটা কাঁচা কাঁচা। প্রথমবার তো কোনো আইডিয়া করতে পারছি না, মাথা গুলিয়ে যাচ্ছে যেন। সো আমি নিলাম 1 কিলো 200 মতন হয়েছে চারটে, জানি না কেমন হবে এগুলো। ঠিক আছে, 60 টাকা কেজি এগুলো আর কি। মালদা হিমসাগর বলে, কি বললে কি আম জানো? মালদা হিমসাগর। কাঁঠালগুলো দেখো কত বড় বড়, এরকম বড় বড় কাঁঠাল। কেউ কাঁঠালগুলো কত করে বিক্রি করছে? পিস? মানে সব বড়গুলো কথা বলছে তাই তো? এগুলো কোনটা 800 টাকা বললে? আচ্ছা আচ্ছা। ভেবেছিলাম সকালে ধোকলা খেয়ে নেবো ব্রেকফাস্টে, কিন্তু আমি কি যে খাবো বুঝতে পারছি না। সকালে জল খাবারে মাথায় আসছে না। কলা নিতে দাদা গেছিল টাকা ভাঙাতে। কত করে কলা? 6টা 20। মানে ওই এইগুলো নিলাম 6টা, কিন্তু এটা বাইরে থেকে হলুদ হলো, ভিতরে তো সাদা, এটা খাওয়া যাবে না। চলো, টাকাটা দাঁড়িয়েছি, মাথা খারাপ করে দিচ্ছে হর্নের আওয়াজে। আমি এখন এই কাকুর দোকানে দাঁড়িয়েছি, বেলের শরবত নেবো আর কি, ওটা হলুদ কালারে। আর দুপুর হয়ে গেছে ঘুরতে ঘুরতে আর কি। ঠিক আছে, একটু পরে তো কি ভাত খেয়ে নেবো, যেন যে বাইরে থেকে আর কিছু খাবো না। চলো, বেলের শরবত, হলুদ রঙের বেলের শরবত, ব্যাস এটা খেয়েই বাড়ি। ফলের দোকানগুলো সাজানো গোছানো, এখানে দাম অনেক, ঠিক আছে। তারপরে এই যে এখানে যে ফলের দোকানগুলো, এখানেও দাম অনেক। না বেলের শরবত আমি অর্ধেক ফেলে দিয়েছি, গন্ধ আসছিল বলে। বললাম কাউকে, ঠিক আছে, হতে পারে কালকে আবার আমারও মনে হচ্ছে। যাই হোক চলো, ঠিক আছে না মা এই আমগুলো?
মিষ্টি হবে
যাই না, খেয়ে দেখবো। আর আমি বেলের শরবত খেয়েছি। খেতে বসে গেছি, আর ফোনে ফ্ল্যাশ নিয়ে বলে সাইড দিয়ে বোন আলো ধরেছে। এই হচ্ছে কুমড়ো ভাজা, ঠিক আছে, এটা কিন্তু হলুদ কুমড়োর আলু ভাজা। আর এই হচ্ছে গিয়ে বোনের ঝোল, এটা কিন্তু হলুদ মাছ, আলুটা ওই যে হলুদ রয়েছে, ঠিক আছে, ঝোলটা হচ্ছে গিয়ে হলদে হলদে ভাব রয়েছে, টমেটো দিয়েছে বলে একটু লালচে ভাব, এই যে, ঠিক আছে। সো হলুদ চ্যালেঞ্জটা কিন্তু দুপুরে এটা দিয়ে আমরা আজকে মানে কমপ্লিট করলাম দুপুরে খাবার। বলো, challenge ভিডিও এরকমই করতে হয়, স্ট্রাগল লাগে challenge ভিডিওতে অনেক।
আমি কারণ
কি এটা হলুদ দেওয়া?
না, আমাকে দেখে আসছে মা।
না না, ওই
হ্যাঁ, এটা হলুদই তো, এটা হলুদ, মাছটা হলুদ, মাছটাও হলুদ।
মাছটা হলুদ,
কিসের জন্য হাসছো বলো আগে মুটকু?
আরে কে এই লাইটটা মেরেছি না, এই জন্য।
মাছটা হলুদ।
তা কি ফ্ল্যাশ নেই? এগুলোকে বলে স্ট্রাগেল, স্ট্রাগেল করছি, ফোনে ফ্ল্যাশ নেই। খেয়ে দিয়ে উঠেছি, প্রায় 1 ঘন্টার বেশি হয়ে গেলে কারেন্ট নিয়ে রাস্তার সামনে একটু হাঁটছিলাম, আর তারপরে এই মন্দিরে এসে বসেছিলাম, ঠিক আছে। মা তো মুখ চালাচ্ছে তখন থেকে, হাওয়া করলাম মাকে, মা নিজে হাওয়া করলো। এখন বলছি চেয়ারটা মন্দিরে এনে দে, মন্দিরে বসবে। তুমি বললো বাইরে আসবে, আসো।
বারে হাওয়া আছে
হ্যাঁ হাওয়া আছে, আসো। সো এখনই 7টা বাজে আর এই মাত্র জাস্ট কারেন্ট আসলো। আর মাই বসে গেছে আম কাটতে। হলুদ খাবারের সন্ধ্যাবেলায় আজকে আম খাবো আমরা। সো খেয়ে দেখি কেমন খেতে।
রাত্রিরে কেটে দিও মা।
রাতে না, কাল রাত্রে খাই
না রাত্রিরে একটু দিও একটা ছোট আম কেটে, যদি বাবা খেতে চায়।
দারুণ খেতে, চামচ দিয়ে খাচ্ছে আবার।
আরে কত
তারপর রাত দিয়ে খাসাম।
কেমন খেতে?
ভালো খেতে।
ভালো না?
আর একটু মোষ তো জানি।
কালকে সকালবেলা মজে যাবে।
এইটা কেমন, এইটা এই দেখাই কেমন কেমন, এটা মনে হয় ভালো।
এটাও ভালো। এই সেই জায়গা প্রতিদিনের মতো, তবে আজকে ভিড় নেই, এবার রেডি। কি করে বুঝলে আমি এসেছি? আজকে আমরা সারাদিন শুধু হলুদ রঙের খাবার খাওয়ার challenge করছি। সো গাইস, টিউশন পড়ে এই জাস্ট বেরোলাম, আর ব্যাকগ্রাউন্ডটা দেখো পুরো ইয়েলো, ঠিক আছে। আর যেতে যেতে ভাবি যে রাতেবেলা কি খাবার খাওয়া যায় হলুদ রঙের। আমি চ্যালেঞ্জটা এখানে কুইট করছি, আমি রাতেবেলা দুপুরে যা খেয়েছি তাই খাবো, আর বাইরে কিছু খাবো না। বোন চ্যালেঞ্জটা কমপ্লিট করবে, তো ওটাই ভাবতে ভাবতে যাই, ঠিক আছে। অনেক খাবারই আছে, তবে দেখা যায়, মানে ওকে ফোন করে জিজ্ঞাসা করবো একবার। চলো। কত বড় একটা লরি চোখে বলে দেখো, 2 4 5 6 12 চাকার, বাপ রে। সো যাওয়ার পথে ভাবলাম একটা ভুট্টা নিয়ে নিই, কারণ ভুট্টাটা yellow color হয়, তবে কাঁচা নেবো, বাড়িতে গিয়ে গরম করে। ওটা 20 টাকা দামে দিয়ে দাও। বহুদিন ভুট্টা খায় না, বলেছিল আমাকে যে নিয়ে আসিস একদিন। আর কাকু সবসময় বসে না, তো যাওয়ার সময় খেয়ালও থাকে না, পুড়িয়ে বাড়ি যাওয়ার একটা তাড়া থাকে। সো ভাবলাম যে আজকে চ্যালেঞ্জটা আছে চোখে পড়েছে, মনে এসে গেছে আর কি। তো চলো, সে বাবার জন্য কিছু একটা নিতে আর কি। এই বোঁদে কত করে সব? 20 টাকা সব দিয়ে দাও তো 100 বোঁদে। এটা হলুদ রঙেরই আছে, এটাও হলুদ, তবে এটা বেশি হলুদ, এটাই নিয়ে নি। তুই এটা দাও আগে। সারাদিন আমরা তিনজনই চ্যালেঞ্জটা পার্টিসিপেট করেছি, আর বাবা রাতে বেলা এসে ভাত খেতে একটু মিষ্টি খায়, পছন্দ করে মিষ্টি খেতে, লাড্ডু বা বাতাসা, তো ওই জন্য একটুখানি বোঁদে নিয়ে নিলাম আর কি।
যদিও ভিড় নেই, 9:30 বাজে। ও বাবা, বলতে না বলতে জ্যাম সামনে। এখন এই বাবার দোকানে এসেছি বিট নুন দিতে, ভুট্টাটা মাখাতে হবে তো বিট নুনটা। ও আর ঠোঙা দাও, এটা ঢালবো কি? এনেছি তোমার জন্য ভুট্টা। বোন তো এখন দিদি বাড়িতে গেছে, বোন আসলে এটা খেও। আর এটার মধ্যে বাবার জন্য এনেছি বোঁদে। ভাতে আমি আর হচ্ছে গিয়ে ভাত খাচ্ছি না মাছ দিয়ে, আমি হলুদ ডিম আর তেল দিয়ে মাখিয়ে খাবো। হলুদ খেলে পেটের জন্য ভালো, বলো মা? আর এইভাবে মা ছোটোবেলায় আমাকে মাখিয়ে খাইয়ে দিত। মা বলে না, মাখাতে না মা? সো গ্যাস, ভেবেছিলাম তো চ্যালেঞ্জটা আমি কমপ্লিট করতে পারবো না, ঠিক আছে। আর ভাত খেতে না ইচ্ছা করছিল না, তার হলাম যে না খাই, এসে ওই ডিম আর হলুদ দিয়ে একটু খেলাম, ঠিক আছে। হেরে পাটি সারাদিন করে
এই 10:30টায় কেউ ভুট্টা খায় না সন্ধ্যাবেলা।
দে ভুট্টাটা দে, এটা রেখে দিয়ে এটা কালকে খাবো আমরা। এই ছিল মা, ভুট্টা কবে খেয়েছে মনে পড়ে শেষ?
আমি লবণ একটু ভরে খেতে লাগে, আমি খাইনি, মনেও পড়ে না, মনে
তুমি একটা।
না রে মা দোকানে যেত ওইসব, মা বাইরে জিনিস কিনে খেতেও না সেরকম।
আমি এসব কিনে খাইতাম না। তোরা কি মানে তোরা হঠাৎ করে
মা দোকানে যেত, আমরা কিছু বললে কিনে দিত, মা খেত না। মাকে বললাম খাবে, মা বলতো না।
এখন তোরা বেরো আনো, তোরা আমি ওইরকম কিনতাম না একটু দেখ
মা মনে হয় পিৎজা বার্গার এসব কিছু খেয়েছো মা? না আমি মনে হয় শুনে না, মোমোটাও আমি খাইয়েছি।
তোরা আনো বলে আমি খাই।
তো গাইস আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর এত গরমের মধ্যে খুব ন্যাচারাল ভাবে যেভাবে ঘরে হয় এরকম হলুদ খাবার খাওয়ার 24 hours challenge কিন্তু অনেক আছে, ওগুলো সব একই ধরনের। আমি চেষ্টা করছি একটু ঘরোয়াভাবে ন্যাচারালভাবে একটু অন্যরকমভাবে করার, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যাই হোক, এই ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও।
এই নে।
তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এটা কিসের শরবত কাকু? আমপোড়া। আমাকে একটা বেলের শরবত দিয়ে দাও।